মূর্খ ছোট্ট হাঁসের ছানার সুন্দরী কিউট বউ। হাঁসের ছানার বউয়ের বান্ধবী একটি ইনভাইট কার্ড পাঠিয়েছে। হাঁসের ছানা মূর্খ হওয়ায় সে কিচ্ছু জানতো না। তার বউ তাকে তিনটি কথা শিখিয়ে দেয়। তিনটি কথার মধ্যে এক নম্বর কথা ছিল, কেউ যদি তোমাকে বলে আমি তোমার কে হই, তুমি বলবে হাজবেন্ড। দুই নম্বর কথা ছিল, কেউ যদি তোমাকে খেতে দেয় তাকে অবশ্যই thank you বলবে। আর তিন নম্বর কথাটি ছিল, যখন জন্মদিনের কেক কাটা হবে তখন হাততালি দিয়ে হ্যাপি বার্থডে টু you বলবে। হাঁসের ছানা তার বউকে প্রতিশ্রুতি দিল যে ঠিক আছে, আমি সেগুলোই বলবো। এরপর যখন তার বান্ধবী এসে জিজ্ঞাসা করলো যে তুমি ওই মেয়েটার কে হও, তখন সে বলল আমি ওই মেয়েটার হাফ প্যান্ট হই। এরপর যখন ওয়েটার এসে হাঁসের ছানাকে এক গ্লাস শরবত দিল, তখন হাঁসের ছানা অমনেই বলল ঠ্যাঙে গু। ওয়েটার অনেক অবাক হয়ে আশেপাশে দেখলো যে এখানে কোথায় আবার গু। সে ওয়েটারও হেসে চলে গেল। তারপর যখন সবাই মিলে জন্মদিনের কেক কাটছিল, তখন সবাই হাততালি দিয়ে হ্যাপি বার্থডে টু you বলছিল, আর হাঁসের ছানা বলছিল হাতি পা দে পুক পুক। হাঁসের ছানার কাণ্ড দেখে তার বউ অনেক রেগে যায়, আর সে বলে যে তোমার দর্শকরা যদি ভিডিওতে লাইক সাবস্ক্রাইব না করে তাহলে আমি কালকেই বাবার বাড়ি চলে যাব।